আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নিউ ইয়র্ক থেকে বলছি এবং হাঁটছি ম্যানহাটনের ফিফথ অ্যাভিনিউয়ে। বাহিরের জীবনে আমাদের সুখ দুঃখ শেয়ার করার মতো রক্তের কোনো সম্পর্কের আত্মীয় বেশিরভাগ সময় না থাকলেও দূরের সম্পর্কগুলোকে আমরা প্রয়োজনের খাতিরে সবচেয়ে কাছের বানিয়ে নিই। আজকে তেমন একটা পরিবারে আমার ইনভাইটেশন আছে। আমি আপনাদেরকে দেখাবো এই দূরপ্রবাসে আমরা কিভাবে একে অন্যের সুখ দুঃখগুলো ভাগাভাগি করে চলি, কিভাবে আপ্যায়ন করি এবং কতটা আন্তরিক। একটা কথা বলে রাখি, সবাই কিন্তু পর্দা করে, তাই নারীদের মুখ দেখাবো না। একটা বিষয় খুব আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে এই হাজার হাজার মাইল দূরে আমেরিকাতে আমরা বাংলাদেশ থেকে যে কালচারটা নিয়ে এসেছিলাম সেটা আমরা বজায় রাখার চেষ্টা করি, কিন্তু বাংলাদেশে এইটা যারা গ্রাম থেকে শহরে আসে তারা এটা এখন পর্যন্ত বজায় রাখতে পারছে কিনা এটা আমার চেয়ে আপনাদেরই ভালো জানার কথা। আমি একটা বিষয় দেখাই এখানে, নিউ ইয়র্ক কিন্তু ঢাকার চেয়ে অনেক বড় একটা শহর, কিন্তু এমন একটা জায়গাতেও এইরকম একটা বাসার মধ্যে আজকে 60 থেকে 65 জন মানুষের খাবারের আয়োজন করা হয়েছে। আজকে এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু পরে বর্ণনা দিচ্ছি, এই সবগুলো হচ্ছে পিঠার আয়োজন, পিঠা এবং সাথে আরো কিছু আছে। খাবারের মেইন যেটা আয়োজন সেটা আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু এখন আমি দেখাই যে আমরা এখানে কেমন জীবনযাপন করি। আমাদের কিন্তু আচ্ছা আমি এই সামনে আসি, এখানে একটু দেখাই। এটা পাস্তা, এটা বাচ্চাদের জন্য, একটু কাছ থেকে দেখাই, এটা বাচ্চাদের জন্য। এবং আমাদের এখানকার জীবনযাপন বাংলাদেশের চেয়ে কোনো অংশে কম না। এটাকে অঞ্চলভেদে কেউ বলে খেজুর পিঠা, কেউ বলে কুশলি পিঠা। এটা বিভিন্ন ধরনের, একটু কাছে নিয়ে এসে দেখাই, অনেক সুন্দর নারকেল দেয়া আছে ভিতরে এবং দুধের তৈরি। এবং এইটা হচ্ছে লাসানিয়া, মানে এলাকা ভেদে এটাকে কি বলে আমি জানি না, এটা চিজের সাথে তৈরি করা হয় কি। এটা ভেতরটা এরকম, একটু ক্লোজ থেকে করলে মনে হয় ভালোই লাগবে। আচ্ছা, এটা পায়েস, এটা খাবার পরে ডেজার্ট, এটা সবাই জানে। এটা তেল পিঠা। আমি শুধু এটা দেখাচ্ছি এই জন্য যে আমেরিকার মতো জায়গাতে আমরা বাংলাদেশের চেয়ে কোনো অংশে কম নয়। ইভেন তো আমি যেটা বললাম যে বাংলাদেশের বড় বড় যে শহরগুলা, সেইগুলাতে এরকম একটা বাসার মধ্যে 60 থেকে 65 জন মানুষের আয়োজন করা, এটা আদৌ হয় কিনা, ইভেন একসঙ্গে, এটা অনেক ভালো লাগার একটা বিষয়। আমরা সবাই মিলে এখানে গেট টুগেদার করতে পারি। এটা হচ্ছে তেল পিঠা, এটা হাত দিয়ে ধরলে সমস্যা নেই। এই যে তেল পিঠা, সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এগুলা হচ্ছে, এটা পাটিসাপটা দেখায়, পাটিসাপটা। এবং এটা তো পেঁয়াজু। আমি মেইন যেই আমাদের আইটেমগুলো খাবারের সেগুলো সব সাজানো হবে তখন আমি দেখাবো। এবং ইনি আমাদের হচ্ছে আঙ্কেল, আমরা যার বাসায় দাওয়াতে আসছি, আমার বড় ভাই, তিনার শ্বশুর আর কি। আমাদের রাতের মেইন কোর্সের খাবার রেডি। একটা কথা বলে নিই, প্রচণ্ড শীতের কারণে যতগুলো মানুষের আয়োজন ঠিক মতোই হয়েছে ততগুলো মানুষের জন্য, কিন্তু ডিসপ্লে করা কম আছে, কারণ প্রচণ্ড শীতের কারণে যেটা বললাম যে মানুষ আসতে পারে না। বাট আমি দেখাই আমরা এখানে কেমন জীবনযাপন করি এবং আমরা যেটা বলছিলাম যে আমরা এখানে কি কি খাবারের আয়োজন করি। আপা আমাকে একটু হেল্প করেন, আসেন। এই প্রথমে দেখাই ভর্তা থেকে শুরু করি আর কি। এইখানে কতগুলো পদে ভর্তা আছে, প্রয়োজন হয়নি, অতগুলো মানুষ আসেনি যার জন্য এতগুলো ডিসপ্লে করার প্রয়োজন হয়নি। এটা কি ভর্তা?
ওইটা হইতেছে যে মিক্সড ভর্তা, মিক্সড ভর্তা, সিম আছে, সিম, তারপরে চিংড়ি মাছ দিয়ে,
মানে ভেজিটেবল, আচ্ছা, চিংড়ি মাছ, সিম। এটা কি?
আর ওইটা হইতে তরি ভর্তা, চিংড়ি চিংড়ি মাছ দিয়ে।
তরই, তরই। আচ্ছা, এটা
ওইটা বেগুন পুড়ে ভর্তা।
বেগুন পুড়ে ভর্তা, বেগুনের ভর্তা।
হ্যাঁ, পোড়া বেগুনির ভর্তা অনেক মজা।
আচ্ছা, এটা কি?
আর ওইটা শুধু চিংড়ি মাছ কাঁচামরিচ ভর্তা,
চিংড়ি মাছ, একটু ঝাল ঝাল করে মনে হয় না?
ঝাল ঝাল করে বড় চিংড়ি মাছ।
বড় চিংড়ি মাছ ঝাল ঝাল করে, মাশাআল্লাহ। এটা এটা
আর এটাও হইতেছে যে ইয়া ভর্তা,
কাঁচকলা।
সিম, আর আর একটা আইটেম আছে ওর সাথে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সালাদ তো দেখানোর মতো কিছু নেই। বিফ, এগুলো হচ্ছে যে বাংলাদেশে যেমন জবাই করার সঙ্গে সঙ্গে নিয়ে যে রান্না করা হয়, এখানেও লাইভ বিফ, মানে নিয়ে যে ফ্রোজেন নিয়ে এসে রান্না করা হয় সেরকম না, এগুলো লাইভের মতো। একটু ক্লোজ করে নিয়ে আসি, এই যে একটু গ্রেভি গ্রেভি করে। বাংলাদেশের চেয়ে আমরা কোনো অংশে এখানে খারাপ নেই আলহামদুলিল্লাহ। আমরা এখানে বেশ ভালো। এখানে এটা হচ্ছে যে হাঁসের মাংস নারকেল দিয়ে, মাশাআল্লাহ। একটু তেলটা মনে হয়, তেলের কালারটা বাংলাদেশের মতোই না? এটা হচ্ছে হাঁসের মাংস এবং এটা মুরগি, তিন পায়ের মুরগি আর কি। বা এনিওয়ে, এটা হচ্ছে যে চিকেন, দুষ্টামি করলাম, চিকেন। এবং এগুলো হলো ভেজিটেবল। আপনার চিংড়ি, চিংড়ি আছে কি এর মধ্যে? চিংড়ি আছে, হ্যাঁ, চিংড়ি দিয়ে ভেজিটেবল, লাউ আছে, তারপরে আরো অনেক কিছু, ফুলকপি। তারপরে এটা হলো যে মাছের মুড়িঘণ্ট, কাছা থেকে দেখাই, মাছের মুড়িঘণ্ট,
না,
মাছের মুড়িঘণ্ট। ও আচ্ছা, এইখানে আচ্ছা, তারপরে ও এই যে এটা এটা একটা হাতে উঠায়, এটা হচ্ছে যে কাবাব না?
কাবাব, এটা কাতলা, লাইভ কাতলা,
ওকে, এইটা হচ্ছে স্বামী কাবাব আর কি, বিফ স্বামী কাবাব। একটু খেয়ে দেখি। স্বামী কাবাব। তারপরে এটা এক্সকিউজ মি, কাতলা মাছ,
লাইভ কাতলা।
লাইভ কাতলা না?
ভাই বসেটা করেন কি না।
হ্যাঁ, যেটা বলছিলাম এইটা হচ্ছে কাতলা লাইভ, মানে আমরা যেরকম বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে এখানে ফিশ আসে সেগুলো ফ্রোজেন, কিন্তু এটা ফ্রোজেন না, এটা লাইভ। বাংলাদেশে যেরকম আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করেন ঠিক ওরকমই, তেমন কোনো ডিফারেন্স নেই। এবং এইটা হচ্ছে চিকেন রোস্ট, কত সুন্দর কালার, ফ্রেশ। তারপরে দেখি নিচটা একটু একটু গ্রেভি গ্রেভি আছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে যে মোরগ পোলাও, চিকেন তো আছেই, তাছাড়া আবার আলাদা করে দেয়া সাদা ভাত, এগুলো তো আর বলা লাগবে না। ও একটা স্পেশাল লেম্বু, লেম্বু। আচ্ছা, এরপর আমাদের ডেজার্ট আছে। আমি এতগুলা জায়গা নেই ডিসপ্লে করার জন্য, যার জন্য অল্প করে ডিসপ্লে করা আছে। আমরা কিন্তু আমেরিকাতেও কুমিল্লা রসমালাই পাই। এই যে এটা কুমিল্লা রসমালাই, একটু দেখাই, মাতৃ ভান্ডারের আর কি। এই যে মাতৃ ভান্ডার, বাংলাদেশে তো মাতৃভান্ডার রসমালাই এটা খুবই বিখ্যাত। কুমিল্লার ঐতিহ্যবাহী স্পেশাল রসমালাই, এটা কিন্তু সত্যি সত্যি কুমিল্লা থেকে আসা, বাংলাদেশ থেকে আসা। তারপরে এখানে আমাদের এইটা তো এখানকার তৈরি, এটা এখানকার তৈরি, এটা বাংলাদেশের না। এবং সাথে আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, এটা বগুড়ার দই, যে যেটা এখানে অনেকগুলো আছে, তো এত ডিসপ্লে করার সম্ভব না, জায়গার সমস্যা। বগুড়ার দই একদম মাটির হাঁড়িতে করে, এই যে এগুলো ফ্রোজেন আছে, ঠান্ডা হতে, সরি, নর্মাল হতে হবে। বগুড়ার দই এবং ডেজার্টের মধ্যে এখানে পায়েস আছে, যেটা আমি প্রথমে দেখিয়েছিলাম, পায়েস এখানে। এবং এটা হচ্ছে সাদা চমচম আর কি, সাদা চমচম। তারপরে এইটা রসগোল্লা, রসগোল্লা। এইটা হচ্ছে লাস্টলি ডেজার্ট, এটা ফ্রুট কাস্টার্ড বলে আর কি। এবং এর সঙ্গে জেলি টেলি দেওয়া আছে, ফ্রুটস দেওয়া আছে, বিভিন্ন রকমের ফ্রুটস দেওয়া আছে। এবার সাথে ওই যে বেদানার ইয়েগুলো দেওয়া আছে, অনেক সুন্দর। একটু কাজ করে দেখাই কাছে থেকে। এই তো মাশাআল্লাহ, অনেক কিছু। নিচে আরো একটা ট্রে আছে, মানে লোকের আয়োজন অনেক তো, এইগুলা। এবং সাথে আরো অনেক কিছু আছে, এত কিছু দেখানো সম্ভব না, মানুষ সবাই বসে আছে, খেতে হবে। আমাদের আরো অনেকগুলো আয়োজন আছে, যেটা বলছিলাম যে এতগুলো দেখানো সম্ভব না। আমার ইচ্ছে ছিল সবাইকে একটা ধারণা দেওয়া যে আমরা এখানে কেমন লাইফ লিড করছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। কথা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।